Hello friends, how are you all? তো আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি সন্ধ্যাবেলা থেকে। তো যেহেতু আজকে আমার ছিল night duty eight P M to eight A M, তো যেহেতু রাত আটটা থেকে ডিউটি, তো আমি সন্ধ্যা সন্ধ্যায় রান্নাটা বসিয়ে দিলাম। তো এখানে আমি প্রথমে করে নিচ্ছি ডিমের অমলেট। তো আজকে বানাবো ডিমের অমলেট, বেগুন ভাজা আর রুটি। তো রুটিও বানাবো ঠিক তিনটে, বেশি বানাবো না, কারণ আমাদের একটু ভাতও ছিল দুপুরে, তো সেটাও খেয়ে নেব তার জন্য। তো এখানে আমি বসিয়ে দিচ্ছি ডিমের অমলেটটা, বেশি করে পেঁয়াজ কুচো করে নিয়েছি। তো এখানে আমার ডিমের অমলেটটা হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, আমি যবে থেকে এসেছি নগাঁও, তারপর আমি শ্বশুরবাড়িতে যাওয়াই হয়নি। তো কালকে যাব আমরা আমার শ্বশুরবাড়িতে, আমি আর আমার হাজব্যান্ড যাব। তো যেহেতু আজকে আমার এটা থার্ড নাইট ছিল, তো নেক্সট আমার নাইট অফ আছে, আর তারপরের দিন আমি একটা ডে অফ নিয়েছি, তো দুদিনের ছুটি নিয়ে আমি যাব। তো দেখো এখানে আমার ডিমের অমলেটটা হয়ে গিয়েছে, আর এদিকে আমি করে নিচ্ছি একটু জল গরম, আর এদিকে নিয়ে নিয়েছি আটা, আর আটার সাথে একটু নুনটা মাখিয়ে তারপর একটু জল দিয়ে আমি আটাটা মেখে নেব। আর ঠিক তিনটে রুটি বানাবো বলেছিলাম, তো তিনটে আমি গোল্লা বানিয়ে নিয়েছি। তো এখানে আমি এখন রুটিটার মধ্যে তেল দিয়ে আজকে বেলবো, আটা দিয়ে বেলছি না, তো তেল দিয়ে বেলবো। তো এদিকে দেখো আমি তিনটে রুটি বেলে নিয়েছি, তো যতটুকু মোটামুটি গোল করতে পেরেছি অতটুকু গোল করে নিয়েছি। আর এদিকে রুটিটা বসিয়েও দিয়েছি। তারপর দেখো এখানে রুটিটা বসানোর পর এদিকে আমি বেগুনও কেটে নিয়েছিলাম, বেগুন ভাজা করবো বলেছিলাম। আর এদিকে দেখো কি সুন্দর রুটিটা ফুলছে আমার। আর এইদিকে আমি বেগুনে নুন আর হলুদও মাখিয়ে নিলাম। তো তারপর এখানে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম বসিয়ে আমি এখানে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু তোমরা দেখলে যে আমি রুটিটা কড়াইতেই বানাচ্ছিলাম, because এখানে আমার আর রুটির তাওয়াটা এখনও আনা হয়নি, তো কড়াইতে বানাতে আমার কোনো সমস্যা হয় না, তাই জন্য আমি কড়াইতে বানিয়ে নিলাম। আর এখানে দেখো নেক্সট ডে হয়ে গেছে, আমি নাইট ডিউটি করে এসেও পড়েছি। তো দুপুর একটা বিশে ছিল আমাদের বাস, তো আমি আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি টমটম নিয়ে। আমাদের হোজাই বাস স্ট্যান্ডের এখানে গেলে Lumding জন্য গাড়িটা ছাড়ে। তো ও আগে থেকেই গাড়ির ড্রাইভারকে ফোন করে আর কি সিট দুটো রেখে দিয়েছিল। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, তো মোটামুটি দূরেই ছিল একটু, তো তার জন্য আমরা টুয়েলভ ফর্টি ফাইভে ঘর থেকে বেরিয়ে পড়েছিলাম। আর আমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে যাচ্ছিলো, তার জন্য আমরা ভাবছিলাম কোন রাস্তাটা দিয়ে যাচ্ছে বলে, তো ভালো মতো রাস্তাগুলো দেখছিলাম আর কি।
আর এটা হলো এই রাস্তাটা দিয়ে আসলে শর্টকাট হয়, কিন্তু আমাদেরকে আজকে অন্য সাইড দিয়ে ঘুরিয়ে এনেছে। তো এই জায়গাটাকে বলে মুড়িকলম চারিয়ালি। তো এই এই রাস্তাটা দিয়ে ধরলে আমরা বাস স্ট্যান্ড খুব তাড়াতাড়ি পেয়ে যাই। তো এখন আমরা যাচ্ছি। আর ও আমাকে আগেরবার বলছিল আর কি, আগেরবার যখন আমরা হোজাই গিয়েছিলাম তখন আমাকে বলছিল এই নদীটাতে আমাকে ডুব দিয়ে মারবে। তো তারপর বললো যে না, এই নদীটাতে আমি ওকে মারবো, আর একটা বড় আছে ওটাতে ও আমাকে মারবে। তো এগুলো জোকিং করতে করতে এখন দেখো আমরা এসেও পড়েছি বাস স্ট্যান্ডে। এসে এখন আমরা বাসে বসে পড়েছি। তো আমার জন্য একটা বমির ট্যাবলেট আর এদিকে জলের বোতল প্লাস চিপস কুরকুরে এগুলো নিয়ে আসলো। তো এখানে বাসে বসে আছি আর কি, তো বাসটা ছাড়বে। আর এখান থেকে অনেক বাস অনেক জায়গায় যাওয়ার, তো সেগুলো দেখছিলাম। আর এখন আমি কুরকুরি চিপসগুলো খাচ্ছিলাম আর কি। তো ওকে বললাম নিতে, তো ফার্স্টে তো বলছিল নেবে না, পরে তো নিলই। তো দেখো কত গাড়ি যায় কত দিকে, তাই না? আর মিস্টার পলকে দেখো কতটা খাড়ুস। তো এখন আমাদের বাসটা ছেড়ে দিয়েছে। তো আমরা জানি যতটুকু যে তিনটা বিশ মানে দুই ঘন্টার মধ্যে গাড়িটা নিয়ে মানে Lumding ঢুকে যাবে আর কি। তো গাড়িটা লঙ্কা হয়ে Lumding যায়, তো লঙ্কাতে দশ পনেরো মিনিট থাকে, তারপর আমরা Lumding পেয়ে যাব। আর এই জায়গাটা হলো যেটা বাইপাস, এখান থেকে একদিকে গুয়াহাটি, একদিকে নগাঁও, একদিকে হোজাই। তো আমরা হোজাই রাস্তার দিক থেকে ঢুকে পড়লাম। আর এই ফ্লাইওভারটা একদম নতুন করে বানিয়েছে, অনেক সুন্দর বানিয়েছে ফ্লাইওভারটা। কিন্তু আমাদেরকে আজকে এই বাসটা এই ফ্লাইওভারটার উপর দিয়ে নিয়ে গেল না, নিচের রাস্তাটা দিয়ে নিয়ে গেল। তার জন্য তোমাদেরকে অল্পই দেখাতে পারলাম। অনেক সুন্দর করে বানিয়েছে, বড় বড় ল্যাম্প পোস্ট দিয়ে বানিয়েছে গুয়াহাটির ফ্লাইওভারগুলোর মতো করে। তো অনেক ভালো লাগে আমার এই ফ্লাইওভারটা দেখতে। আর গাড়িটা আজকে অনেক লেট করে Lumding ঢুকিয়েছে, প্রায় এক ঘন্টা লেট করেছে। তিনটা পনেরো বিশে ঢুকানোর কথা ছিল, আর ঢুকিয়েছে নিয়ে একদম চারটা সাড়ে চারটা বেজে গেছে তখন নিয়ে Lumding পেয়েছি।
আর আমার পেয়েছিল প্রচণ্ড ঘুম।
তো বেশি তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি ওই দিন, কারণ অনেক ঘুম পেয়েছিল, because তিনটা নাইট ডিউটি না ঘুমিয়ে করেছি পুরো। আর যেহেতু আমার এনআইসিইউতে ডিউটি, বাচ্চাদের আইসিইউতে, তো আর বেশি রেস্টও করা যায় না। তো তারপর দেখো আমরা পরের দিন আমি এই ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করলাম, আমার রুমটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো আমার এই রুমের দরজাটা আর এই ড্রেসিং টেবিলটা আমার শখের ড্রেসিং টেবিল। আর এইখানে হলাম আমি। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে, খাওয়া টাওয়া বানানি আমার সব কমপ্লিট। তো এটা হলো আমার বিছানাটা, আর এই হলো আমার বিয়ের ফটো, আর এটা হলো আমার রিসেপশনের ফটোটা।
তো এটা হলো আমার বেড, আর এখানে আমি একটু শুয়ে রেস্ট করছিলাম এখন। আর এটা হলো আমার শোকেসটা, আর এদিকেও একটা আয়না আছে, আমার রুমে আয়নার অভাব নেই। তো এটা হলো আমার সেন্টার টেবিল। তো ব্যাস এইটুকুই ব্লগটা ছিল। আর আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমি করবো একটু রেস্ট, কারণ আবার কবে না কবে না কবে আসবো, তার জন্য তোমাদের সাথে এই রুমটা, আমার রুমটা একটু শেয়ার করে দিলাম। আর দেখো ভিডিওটা আমি তিন দিন লাগিয়ে তোমাদের জন্য <laughs> বানিয়েছি। তো আর এইদিকে আমার দেখো বিয়ের অনেকগুলো ফটো ফ্রেম পেয়েছিলাম আমি, তার মধ্যে এটা ছিল রাধাকৃষ্ণের ফটোটা, আর এটা ছিল একটা হরিণের ফটো, অনেক বড় এই ফটো ফ্রেমটা। আর এটা হলো আমার শোকেসের ভেতরে রাখা কয়েকটা জিনিস। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা।